আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে গরুর জন্য, গরুর খামারের জন্য কোন ঘাস খাওয়ালে গরুতে ভালো দুধ দেবে ও কীভাবে কি আমরা গরু লালন পালন করি সেটা দেখাবো। তো আমরা ঘাসগুলো কেটে আনার জন্য, কিছু বাঁধার জন্য কলা গাছের ফেতরা নিয়ে নিচ্ছি। তো ভালোই লাগছিল। তো আমার বন্ধু আমানুল্লাহ তো কলা গাছের ফাতরাগুলো ছিঁড়ছিল, আর এদিকে আমার মেয়ে খেলা করছিল। মেয়ের খেলা দেখে আমার খুবই ভালো লাগছিল। দেখেন দুজন, ওটা আমার নাতি, দুজনে খেলা করছে কত সুন্দর। সত্যি ছোটোবেলার জীবন বলতে অনেক কি সুন্দর হয়, কোনো টেনশন নেই, চিন্তা নেই, কিচ্ছু নেই, অনেকটাই ভালো লাগে। তো যাক, আমার বন্ধুর কলার পাতা ছেঁড়া হয়ে গেল। তখন গাড়ি নিয়ে আমরা বেরোলাম। মূলত এখন আমরা যাব আমাদের ঘাসের জমি আছে ওইখানে কিছুটা দূরে, তো এখান থেকে ঘাসগুলো কেটে আনবো। তো আমরা সেই উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুর গাড়ি নিয়ে বেরোচ্ছে, আমার মেয়ে পিছন পিছন দৌড়াচ্ছে। তো আবার হঠাৎ করে দাঁড়িয়ে গেল। তো আবার বললাম যে চ মা চ, গাড়ি চলে গেল, গাড়িতে উঠিয়ে নেবো তোকে। যাচ্ছিল। তো গাড়িতে আমরা বসে পড়লাম সবাই। তো বন্ধু চালিয়ে যাচ্ছিল। রাস্তাটা খুব ছোট এবং আঁকা বাঁকা আছে, তাই রাস্তার চার সাইড দিয়ে জমির ধান। তাই আমরা চলে আসলাম। তো এখানে গাড়িটা এখন ঘোরাতে হবে, ঘুরিয়ে রাখবো, কারণ পরে তো গাড়িটা ঘোরাতে সমস্যা হবে, আগে থেকে ঘুরিয়ে রাখছি। তো বন্ধু এখন গাড়িটা ঘোরাচ্ছে। ঘোরানোর পর এখানে রেখে আমরা সামনেই একটু জমিটা আছে ওখানে যাবো। তো এখানে একটা ঘের আছে আমাদের পাশের বাড়ির এক ভাইয়ের। তো এই ঘেরটা খুব ভালো ঘের, এখানে অনেক মাছ ছাড়া আছে। তো আপনারা যদি কেউ চান ঘেরও করতে পারেন, ঘেরও খুব অনেক লাভ, ঠিক মতন মাছগুলো লালন পালন করতে পারলে। তো আমরা অবশ্যই চলে আসলাম ঘাসের ভুঁইতে। তো আমার মেয়েটা খেলা করছিল এদিকে, আর আমার বন্ধু ঘাস কাটছিল। তো এখন এই ভুঁইগুলো যদি আপনারা লাগিয়ে চাষ করে যদি গরুর খাবার বানান, তাহলে অনেক লাভজনক একটি ভালো খাবার, পুষ্টিকারক খাবার পাবেন। তো এই খাবারগুলো খাওয়ালে আপনার গরুতে অনেক দুধ দেবে। কাঁচা খাবার তো জানেনই, অনেক পুষ্টিকারক একটা খাবার। তো অনেকে আর একটা জিনিস বলতে পারেন যে এই জমিগুলো কীভাবে কী চাষ করা হয়, কীভাবে কী করতে হয়। তো এখানে 10 কাঠার মতন জমি আছে, 10 কাঠা না 13 কাঠা। তুমি এখানে আইছো কে বলো, তোমার নামটা কি একটু বলো আগে।
যাব।
আম্মু তোমার নাম কি?
নুসরাত।
নুসরাত। তোমার আব্বুর নাম?
আব্বু আলো বসে।
তোমার আম্মুর নাম বলা লাগবে না। তো তোমার বাড়ি কোথায়? নানক বাড়ি না, আমার বাড়ি কবা না তুমি? নানক বাড়ি তো ওই জায়গা, কোন জায়গা দেখাও? উত্তর নাগরদি বলো।
উত্তর
আচ্ছা যাও, কেডা বলো বললে না? আম্মু বলো না পাপ্পা বলো?
বুঝি না।
বোঝো না? খাইতে দেবো বুঝবা? জুস দেবো জুস, তাহলে কবা? তাহলে কেডা ভালো কও?
আমি বুঝি না।
হ্যাঁ বোঝো না? জুস খাইতে দেবো তাহলে কেডা ভালো কও?
বুঝি না।
তাহলে বুঝবা না। আসলে বন্ধুরা এই শব্দটা ব্যবহার করছে বুঝি না এই জন্য যে ও কোনো দলে কথা বলতে চায় না, নিরপেক্ষ হয়ে আর কি এই কথাটা বলছে যে আমি কিছুই বুঝি না। কার দল বলবে, আম্মুর দল বলবে না আব্বুর দল বলবে, কে রাগ হবে কে কষ্ট পাবে, এই জন্য আসলে খুব বলে বুঝি না। বন্ধুরা আমরা চলে আসলাম যে এই জমিটা করতে কীরকম কী খরচা হয় বা কীভাবে কী করা যায় সেই সম্বন্ধে বলবো। তো দেখুন এখন আমার বন্ধুটা কোনো একটা বড় একটা ঘাস হয়ে আছে, এই ঘাসটি অনেক সুন্দর দেখতে, দেখেন অনেক সুন্দর একটি খাবার। এটি 10 কাঠা জমি যদি আপনারা করেন তাহলে মোটামুটি একটা গরুর জন্য সারা বা একটা দুটো গরুর জন্য সারা বছর খাওয়াতে পারবেন। কারণ এটা আজকে কেটে নেবেন, 15-20 দিন পর দেখবেন ওই গোড়া দিয়ে আবার ঘাস হয়ে গেছে। এরকম কেটে কেটে সারা বছর খাওয়াতে পারবেন। ঠিকঠাক মতন যদি পানি দিয়ে রাখেন তাহলে সারা বছর খাওয়াতে পারবেন। তো এইটা কিভাবে কি করতে হয়, চাষ করতে হয়, এটা আমরা অন্য একটি ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখন আমরা রওনা হচ্ছি। তো এখন আমার মেয়েকে নিয়ে একটু ঘুরছি, ওকে আনন্দ দিচ্ছি, অনেক খুশি হচ্ছে দেখতে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই, খুব ভালো লাগছে, যাতে কারো নজর না লাগে। বাচ্চাদেরকে ভিডিওতে দেখাতে নেই এই জন্য যে অনেকের নজর লাগে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন। তো আমরা এখন চলে আসলাম সেই ভাই, আমার বাড়ির পাশের ভাইয়ের ঘেরে। সে ঘেরের পাশ দিয়ে ঘুরে দেখি যেখানে আমার ওই আমানুল্লাহ ভাই অনেক সবজি লাগাতে বলছিল, লাগিয়েছিল। তো এখানে কী হয়েছে তা কিছুটা ছিঁড়ে নিয়ে যাবো রান্না করার জন্য। তো ঘেরের আশপাশে অনেক জায়গা থাকলে অনেক ফসল লাগাতে পারবেন, এটা একটা উপকারিতা, বিক্রিও করতে পারবেন, খেতেও পারবেন, এটা আপনার একটা খরচা বেঁচে যাবে। তো এখন আমরা আরেকটি সুন্দর একটি ফল দেখতে পাচ্ছি যে পেঁপে, কম্ফা বলে আমাদের দেশের ভাষায়। পেঁপেটা অনেক সুন্দর হয়েছে। পেঁপে গাছ আপনি লাগিয়ে দিতে পারবেন ঘেরের সাইড দিয়ে। তো আমরা একটু সামনে যাই, ওখানে দেখি চিচিঙ্গা আর সিম গাছ আছে, সিমগুলো দেখবো বড় হয়েছে কিনা। আমরা সিমের দিকে যাচ্ছি। তো চারপাশ দিয়ে সবুজ ফসল, ধান ক্ষেত, মাঝখানে পুকুর, দেখতে এই ঘেরটা, মাঝখানে ঘেরটা দেখতে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। তো আমরা যাবো সামনের দিকে। তো আমার বন্ধু এখন সিমগুলো দেখে দেখে ছিঁড়ছে যে বাড়ির জন্য কিছু খেতে নিয়ে যাবে, যে দেখছে ভালোই অনেক আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তো সিমগুলো নিয়ে কিছু রান্না করে খাবো, যাক বাজার ওই যে আমাদের গাড়ি রাখা এখানে।
করতে হবে না তাহলে। আর আমাদের গাড়িটা ওই তো রাখা আছে দেখা যাচ্ছে। তো যাক বোন, সিমটা ছেড়া হয়ে গেলে আমরা চলে যাব। তো গাড়ি নিয়ে এখন যাবো। এই যে আমাদের ঘেরটা, আমাদের না অবশ্য আমাদের পাশের বাড়ির একজন। গেটটা দীর্ঘ 2 বছর ধরে করেছে। এই তোমরা কোথায় লুকাইছো দেখি দেখি দেখি, কই তোমরা লুকাই আছো? এইখানে কারা, কি করছো তোমরা?
আমরা এই বল তুলি।
তোমাদের বাড়ি কোথায়?
কাউকে নাগর দিই।
এই তোমাদের বাড়ি কোথায়?
কাউকে নাগর দিই।
তোমার নাম কি? তোমার নাম কি? নুসরাত। এখানে কি করো? কি খেলো?
বল।
বল খেলো। আমার সাথে আজকে কি ভালো লাগছে তোমার? আবার আসবা? আবার আসবা এখানে? আচ্ছা ওটা ওটা নাও, বাড়ি নাও, আসো আসো, গেলাম গা।
তো আমরা অবশেষে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমরা বাড়ি যাব, বাড়ি দিকে রওনা দিচ্ছি। তো রাস্তাটা খুব আঁকা বাঁকা, খুব খাত, যেতে একটু সমস্যা হচ্ছিলো। পিছন পিছন আমার এটা নাতি আর এটা মেয়ে দৌড়াচ্ছিল খুব। তো আমরা অবশেষে ঘাস নিয়ে বাড়ি চলে আসলাম। এই তো আমাদের গরুর খামারে রাখবো, সাইডে রাখছি। এবার গরুর খামার সকাল থেকে ঢোকা হয়নি, তো অনেক গোবর জমে আছে, গোবরগুলো পরিষ্কার করতে হবে, এরপর গোসল করাতে হবে, অনেক কাজ পড়ে আছে এখনও। তো এটা আমার বন্ধু এখন করবে। আসলে আপনারা যদি গরুর খামার করতে চান তাহলে অনেক কষ্ট স্বীকার করতে হবে। যদি ঠিকঠাক মতন কষ্ট করে খাটতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ বছর গেলে দেখা যায় একটা লাভ পাবেন। তো ওটা আসলে আরেকটা কথা হচ্ছে কি, বছর গেলে একটা অ্যামাউন্ট একসঙ্গে পাবেন, এটা হচ্ছে বড় ব্যাপার। এটার পিছনে খরচা করতে হবে আস্তে আস্তে অল্প অল্প। বছর গেলে একটা অ্যামাউন্ট একসঙ্গে পেলে ওটা একটা কাজে খাটাতে পারবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এর পরবর্তীতে ভালো করে ভিডিওটা করব। তো আমি ফার্স্ট টাইম করলাম, এই জন্য একটু ভিডিওটা অনেক ভালো হয়নি। পরের বার ইনশাআল্লাহ এর থেকে ভালো হবে, সুন্দর করে বুঝিয়ে দেবো। তো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।